এখানে দেখেন লেখা আছে ইউপিএস। এটা কিন্তু একটা স্কোয়ার ওয়েভ আইপিএস, আপনারা দেখতে পাচ্ছেন। মসফেট বোর্ড, মাদারবোর্ড সব আলাদা আলাদা। আমি যদি ইলেকট্রিক পাওয়ারটা দিই তাহলে দেখেন এখানে লেখা আসলো এসিসিএইচ। এই ডিসপ্লেতে কিন্তু আপনারা ব্যাটারি ভোল্টেজ, কারেন্টের ভোল্টেজ, চার্জিং ভোল্টেজ এবং এম্পিয়ার কোনো কিছুই দেখতে পাবেন না। আজকে এই ডিসপ্লেটা ফেলে দিয়ে আমরা এই জাতীয় ডিজিটাল ডিসপ্লে লাগাবো, যেটার মধ্যে আইপিএস এর সর্বপ্রকার ইনফরমেশন আমরা দেখতে পাবো। এই কাজটি করার জন্য এই জাতীয় ছোট্ট একটি প্রোগ্রামিং বোর্ডের আমাদের প্রয়োজন হবে। সর্বপ্রথম আমরা এই পুরনো ডিসপ্লেটি খুলে ফেলে দিলাম। এবার এই জাতীয় 3 লাইনের একটি কেবল প্রয়োজন হবে। আমি কিন্তু এই তিনটি তার তিনটি জায়গায় সোল্ডারিং করেছি। আমি সোল্ডারিং করা দেখালাম না, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি তার, ঠিক এখানেও কিন্তু আছে তিনটি কানেকশন, 12 ভোল্ট, গ্রাউন্ডিং এবং 18 ভোল্ট। এখানে দেখেন 12 ভোল্টের জন্য বি পজিটিভ অর্থাৎ ব্যাটারি পজিটিভে আমি কানেকশন করছি। এই কানেকশনটি আমাদের গ্রাউন্ডিং এবং এই কানেকশনটি হলো 18 ভোল্টের, অর্থাৎ এখান থেকে আমরা 18 ভোল্ট পাবো। আমি এই তিন লাইনের তারটি সার্কিটে কানেকশন করে দিলাম। এবার আমরা সার্কিটটি এখানে বসিয়ে দিব। আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বসিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে সার্কিটটি আটকিয়ে নেবেন। এবার আমরা এই কানেকশনগুলো করব। এখানে দেখেন লেখা আছে FC, AC, CH, IPS, overload, low battery. এই সেম লেখাগুলো কিন্তু আইপিএস এর এই মাদারবোর্ডে লেখা আছে। আমাদেরকে কি করতে হবে, দেখে দেখে দুটো সার্কিটের মধ্যে একই জায়গায় কানেকশনগুলো করতে হবে। এই তারটি সার্কিটের এক প্রান্তে কানেকশন করা আছে, আমরা জাস্ট আরেক প্রান্তে কানেকশন করে দিব। এবার আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এখানে দেখেন লেখা আছে অল অফ, অর্থাৎ পুরো সিস্টেমটা অফ, আমাদের আইপিএসটা চালু নেই এবং এখানে ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 10 ভোল্ট।
এবার আপনারা ডিসপ্লের দিকেও তাকাবেন এবং কুলিং ফ্যানের দিকেও তাকাবেন।
আমি আইপিএসটা চালু দিয়ে দিলাম। এখানে দেখেন লেখা দেখাচ্ছে আইপিএস রান। এবার আমরা পাওয়ার অন করব। দেখেন লেখা আসছে এসি অন এবং চার্জিং দেখাচ্ছে, এখানে লেখা আসছে চার্জিং। ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 11 ভোল্ট, এসি ভোল্টেজ দেখাচ্ছে 227 ভোল্ট। আচ্ছা, এবার যদি আমি একটু চার্জিংটা ফুল কাট করে আপনাদেরকে দেখাই, আমি একটু ভেরিয়েবলটা ঘুরিয়ে চার্জিংটা কাট করে নিলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিং ফুল লেখা উঠছে এবং এসি ভোল্টেজ দেখাচ্ছে 247। আচ্ছা, এখানে দেখেন তিনটি ভেরিয়েবল আছে। এই ভেরিয়েবল তিনটির কিন্তু কাজ আছে। একটি হলো ডিসি ভোল্টেজ অ্যাডজাস্টিং, একটি এসি ভোল্টেজ অ্যাডজাস্টিং এবং একটি হলো আপনার আইপিএসটি কত ভিএ সেটি ডিসপ্লেতে অ্যাডজাস্ট করার জন্য। দেখেন আমাদের আইপিএসটি কিন্তু 700 ভিএ, আমরা ডিসপ্লেতে 700 ভিএ লেখা সেট করছি। আমরা আপনাদেরকে দেখালাম আইপিএস এর অ্যানালগ ডিসপ্লের জায়গায় ডিজিটাল ডিসপ্লে কিভাবে করে সেট করবেন। আমাদের কাছে এই ডিসপ্লে এবং সার্কিট অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন।